এখানে পুরো প্যান্ডেলটা মানে একটা কিন্তু গ্রামাঞ্চলের মতন করা হয়েছে। রাজস্থানী আর্টের উপর এরকম টাইপের বিভিন্ন মূর্তি আছে। মেলার সমস্ত দোকানপত্র এসেছে, জাস্ট সেরা লাগছে কিন্তু ভেতরটা। So hello friends, welcome to my new video. তো কালী পুজো এলেই নৈহাটির বড় মায়ের কথা আমাদের সবার মনে পড়ে। আর এই বড় মায়ের কিন্তু একদম শেষ মুহূর্তের প্রস্তুতি তোমাদেরকে আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি। আর সেই ভিডিওতে আমি তোমাদেরকে এটাও বলেছি যে নৈহাটিতে কিন্তু অনেক থিমের কালী পুজো হয়। তো আজকে আমি তোমাদেরকে কিন্তু সেই থিমের কিছু কালী পুজো দেখানোর চেষ্টা করব। যদিও এখানে প্রচুর পুজো হয়, সব পুজো আমি তোমাদেরকে হয়তো দেখাতে পারবো না, বা সব পুজো আমি তোমাদেরকে একটা ভিডিওতে দেখাতে পারবো না। আমি চেষ্টা করব পার্ট ওয়াইজ তোমাদেরকে যতগুলো সম্ভব কালী পুজো এই চ্যানেলে দেখানো। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি নৈহাটির একদম স্টেশনের সামনে। তো এই স্টেশনের সামনে থেকেই আমি এখানে কালী পুজোর পরিক্রমাটা শুরু করব। দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু নৈহাটির যে স্টেশন, তো সেই স্টেশন থেকে আমি বেরোলাম। আর বেরোনোর পরেই কিন্তু ওই দিকের যে রাস্তাটা, ওটা হচ্ছে কিন্তু মানে শিয়ালদা দিকের রাস্তাটা, আর এই সাইডের রাস্তাটা হচ্ছে কিন্তু কাঁচরাপাড়ার দিকের রাস্তা। তো আমি কিন্তু শুরু করব এই কাঁচরাপাড়ার দিকের রাস্তা থেকে। তো নৈহাটির কালী পুজোটা কিন্তু আমি একদম স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে কাঁচরাপাড়ার দিকের রাস্তা থেকে শুরু করছি। আর এই পরিক্রমাটা কিন্তু আমি মানে পুরো নৈহাটিটা এই দিক দিয়ে গিয়ে ঘুরবো। আর ঘোরার পর একদম স্টেশনের ওই দিকে মানে 6 নম্বর প্ল্যাটফর্মের ওই সাইডের যে রাস্তা, সেই যে রাস্তাটা একদম ঘুরে ঘুরে আমি কিন্তু যাব সেই রাস্তাতে। মানে তার মধ্যে যতগুলো পুজো হয় সেগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো নৈহাটি স্টেশন থেকে আমি কিন্তু এই সোজা রাস্তাটা ধরে এলাম, আর মোটামুটি 500-700 মিটার আসার পরেই আমি পৌঁছে গেছি এই সাইডের ফার্স্ট যে কালী পুজোটা হয় তো তার সামনে, যেটা হচ্ছে নৈহাটির যুবক সংঘের কালী পুজোর সামনে। আর এই দিক দিয়েই কিন্তু এই প্যান্ডেলের ভেতরে তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি। এই হচ্ছে কিন্তু এবছর নৈহাটির যুবক সংঘের কালী পুজোর প্যান্ডেল। তো নৈহাটির যুবক সংঘের এবছরের কালী পুজোর যে থিম সেটা হচ্ছে কিন্তু নবান্ন উৎসব। তো এই নবান্ন উৎসব মেনলি কিন্তু গ্রামের যেসব অঞ্চল সেই অঞ্চলগুলোতে পালন করা হয়। মানে যখন নতুন চাল উঠে তো গ্রামের সবাই মিলে কিন্তু পুজো করে, আর পুজো করার পর সেই চাল রান্না করে প্রথমবার মানে নতুন চালের ভাত খায়। তো এইটাকেই কিন্তু গ্রামে মানে নবান্ন উৎসব বলে। আর সেই নবান্ন উৎসবকেই কিন্তু এবছর কালী পুজোয় এখানে আমরা থিমের মাধ্যমে দেখতে পাবো। আর সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে মানে এখানে টোটাল প্যান্ডেল, খুব ভালো করেই কিন্তু এখানে প্যান্ডেলটা করছে। তো এখানে পুরো প্যান্ডেলটা মানে একটা কিন্তু গ্রামাঞ্চলের মতন করা হয়েছে, মানে গ্রামের যে নবান্ন উৎসব সেটাকে দেখানো হয়েছে, যার জন্য কিন্তু এখানে প্রচুর খড়ের ইউজ করা হয়েছে। তাছাড়াও মানে সমস্ত কিন্তু ওই গ্রামের যে সমস্ত জিনিসপত্র হয় সেই রকম টাইপের জিনিস দিয়েই কিন্তু পুরো প্যান্ডেলটা করা হয়েছে।
তো এখন আমি কিন্তু যুবক সংঘের প্যান্ডেলে একদম ভেতরের দিকে চলে এসেছি। আর এই জায়গাটাতে এসে মানে একটা পুরো গ্রামের ফিল আসছে। মানে দেখতে পাচ্ছ এই প্যান্ডেলের চারিদিকে কিন্তু বিভিন্ন ধরনের খড়, তারপরে যেসব বেতের ঝুড়িগুলো হয় সেই সমস্ত রকমের জিনিস দিয়ে কিন্তু এই চারিদিকটা তৈরি করা হয়েছে। আর পুরোটাই কিন্তু মানে একটা মাটির যে কালার সেরকম কালার দিয়ে করা হয়েছে, যাতে গ্রামের অঞ্চলের যে মাটির ঘরগুলো হয় সেরকম টাইপের একটা অ্যাম্বিয়েন্স এখানে পেতে পারো। আর এই সামনের এইখানে কিন্তু মায়ের যে প্রতিমা সেই প্রতিমা বসবে। মানে ওভারঅল কিন্তু এই একটা ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দর একটা থিম এবছর এই যুবক সংঘে হচ্ছে নৈহাটিতে। তো যুবক সংঘ থেকে আমি নেক্সট প্যান্ডেলে যাওয়ার রাস্তাটা একটু তোমাদেরকে ভালোভাবে বুঝাচ্ছি। তো নৈহাটি স্টেশন থেকে আমি এই সাইড হয়ে এলাম, আর এখানে যুবক সংঘের প্যান্ডেল দেখলাম। প্যান্ডেল দেখার পর এই যে সোজা একটা রাস্তা চলে যাচ্ছে, আর এই যে দেখো লেফট সাইডে একটা রাস্তা যাচ্ছে। তো এখন আমি কিন্তু এই লেফট সাইডের রাস্তা ধরে সোজা চলে যাব, তাহলেই কিন্তু আরও একটা প্যান্ডেল পাবো। তো তোমাদেরকে আমি যে রাস্তাটা দেখালাম সেই রাস্তা ধরে মোটামুটি তোমরা যদি 1-1.5 কিলোমিটার হাঁটতে পারো তাহলে পৌঁছে যাবে নৈহাটির লোহাঘাট পার্কের কালী পুজোর প্যান্ডেলের সামনে। আর এবছর এখানের ভাবনা হচ্ছে রাজস্থানী ছোঁয়ায় কৃষ্ণপ্রেম। মানে এখানে তোমরা রাজস্থানী আর্টের বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাবে, আর তার সাথে মানে শ্রীকৃষ্ণের বিভিন্ন ধরনের ছবি, লীলা যে সমস্ত আছে সেগুলো এই প্যান্ডেলে দেখতে পাবে। আর এই লোহাঘাট পার্কে তোমরা কিন্তু নৈহাটির বড়মার ওই সাইড দিয়েও ঘুরে ঘুরে আসতে পারো, বাট আমি যেহেতু পুজো পরিক্রমাটা মানে এই সাইড দিয়ে শুরু করলাম স্টেশনের দিক দিয়ে, তাই জন্য আমি এই সাইড থেকে তোমাদেরকে রাস্তাটা দেখাচ্ছি। তো এই হচ্ছে কিন্তু এবছর লোহাঘাট পার্কের প্যান্ডেল। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলের একদম এখানেও শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। তো এখানে যেহেতু একটা রাজস্থানী স্টাইলে শ্রীকৃষ্ণকে দেখানো হবে, তার জন্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছ রাজস্থানী আর্টের উপর এরকম টাইপের বিভিন্ন মূর্তি আছে। তাছাড়া শ্রীকৃষ্ণেরও অনেক মূর্তি আছে এই জায়গাটাতে। আর মানে এটা কিন্তু একটা প্রচুর বড় জায়গা জুড়ে এখানের প্যান্ডেলটা হয়। তো লোহাঘাট পার্ক দেখার পর আবার আমি কিন্তু সেম রাস্তা ধরে এই মেন রোডের উপর উঠলাম। আর ওই যে সামনে দেখতে পেলে তোমাদেরকে ফার্স্ট যে যুবক সংঘের প্যান্ডেল দেখিয়েছিলাম, তো সেই প্যান্ডেলটা আছে। তারপর আমি জাস্ট মোটামুটি 500 মিটার মতন কিন্তু এগিয়ে এলাম, আর তারপরেই কিন্তু নেক্সট যে কালী পুজো, সেই কালী পুজোর প্যান্ডেলের সামনে আমি চলে এসেছি, যেটা হচ্ছে কিন্তু নৈহাটির গোপাল স্মৃতি সংঘের কালী পুজো। আর দেখতে পাচ্ছ গোপাল স্মৃতি সংঘের এখানে ব্যানারটাও কিন্তু দেওয়া আছে। এবছর এখানে থিম হচ্ছে কিন্তু চাইনা হতে উমা। তো এখানে মানে প্যান্ডেলটা এই ছোট একটা জায়গার মধ্যে হয়, মানে রাস্তার ধারে দেখতে পাচ্ছ এই শর্ট জায়গাটার মধ্যেই হচ্ছে। আর খুব মানে প্যান্ডেলের যে লেন্থ বা প্যান্ডেলের হাইট সেটা বড় হয় না, কিন্তু মোটামুটি একটা ভালো থিমের প্যান্ডেল এখানে প্রত্যেক বছরই করে।
তো এই গোপাল স্মৃতি সংঘের প্যান্ডেলে যেহেতু এখন মানে শেষ মোমেন্টের প্রিপারেশন চলছে, তাই জন্য আমি তোমাদেরকে এখানে ভেতরের কাজটা দেখাতে পারলাম না। বাট যেহেতু আমি এই রাস্তা ধরেই তোমাদেরকে সব প্যান্ডেলগুলো দেখাচ্ছি, তাই জন্য এই প্যান্ডেলটা একবার দেখালাম। তো কালী পুজোর মানে মোটামুটি আগের দিন তোমরা এলে এখানে কিন্তু প্যান্ডেল দেখতে পেয়ে যাবে। এরপরে চলো এই সোজা রাস্তা ধরেই আমি আবার যাবো, দিয়ে নেক্সট প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি তোমাদেরকে চেষ্টা করছি পুরো রুট গাইড দিয়ে নৈহাটির কালী পুজোর পরিক্রমাটা দেখানোর। আর আমার ভিডিওটা যদি তোমরা ভালোভাবে ওয়াচ করো তাহলে মোটামুটি এখানে যে যে কালী পুজোগুলো আমি দেখাবো সেগুলোর কোনটা কোন দিক দিয়ে গেলে পাবে তার সম্বন্ধে একটা বেসিক আইডিয়া তোমাদের হয়ে যাবে। বাকি তোমরা এখানে মানে যখন পুজো দেখতে আসবে তখন কিন্তু হাঁটতে হাঁটতেই বুঝতে পেরে যাবে যে কোন প্যান্ডেলটার পর কোনটা। তো গোপাল স্মৃতি সংঘের প্যান্ডেল দেখে আমি কিন্তু আবার সোজা একটু এলাম। আর এখানে আসার পর তোমরা কিন্তু একটা চৌমাথা পাবে, মানে চারদিকে রাস্তা পাবে। তো সেখান থেকে তোমাদেরকে আমি একটা জিনিস বুঝিয়ে রাখি, সামনে দেখো লাইটের গেট আছে। তো এই দিকে এখন আমি যাব, আর এইদিকে যাওয়ার পর একটা পুজো হয় সেটা তোমাদেরকে দেখাবো। সেই পুজোটা দেখার পর আমি কিন্তু আবার এই চৌমাথাতেই ব্যাক করব। তারপরে এই যে দেখো ডান দিকে একটা ব্রিজের মতন রাস্তা চলে যাচ্ছে, দিয়ে কিন্তু আমি এই ব্রিজের রাস্তার অপোজিট সাইডে চলে যাব, দিয়ে রাস্তার ওই দিক দিয়ে ঘুরে ঘুরে কিন্তু আবার ব্যাক করবো নৈহাটি স্টেশনে, মানে 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে রাস্তাটাতে। তো মোটামুটি তোমরা কিন্তু বুঝতে পারলে। এরপরে চলো এই দিকে রাস্তার যে পুজোটা সেটার কাছে যাওয়া যায়। তো তোমাদেরকে আমি যে রাস্তাটা দেখালাম সেই রাস্তা ধরে আরও সোজা কিছুটা হাঁটার পর যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে কিন্তু নৈহাটির মীরা বাগানের কালী পুজো। আর এখানেও কিন্তু প্রত্যেক বছর ভালোই একটা কালী পুজোর থিম করে। তাছাড়া এটা একটা মানে বড় জায়গার মধ্যে হয়, আর এর পাশে কিন্তু একটা মেলাও বসে। তো সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু এখানে কালী পুজোর এখনো পর্যন্ত মানে শেষ মুহূর্তের প্রস্তুতি। সাইডে কিন্তু এখানে মেলার জন্য বিভিন্ন ধরনের রাইডিং বা মেলার সমস্ত দোকানপত্র এসেছে। আর এই হচ্ছে এখানে কালী পুজোর মেন প্যান্ডেল। তো তোমাদেরকে আমি মীরা বাগানের যে প্যান্ডেলটা দেখালাম সেখানে কিন্তু এবছর মানে একটা ময়ূর মহল টাইপের প্যান্ডেল হবে, মানে সামনে অনেকগুলো ময়ূর টাইপের থাকবে, এটাই আমি জানতে পারলাম। বাকি এখানে কিন্তু সেরকম খুব একটা বড় কোনো স্পেশাল থিম হচ্ছে না, একটা মানে ময়ূর মহল টাইপের প্যান্ডেল এখানে হতে চলেছে এবছর। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু আবার ব্যাক করে এলাম সেই জায়গাতে, মানে যেখান থেকে আমি তোমাদেরকে বললাম যে মীরা বাগানের প্যান্ডেলের দিকে যাচ্ছি। তো এবারে এই যে সামনের দিকের একটা ব্রিজ দেখতে পাচ্ছ, এই ব্রিজটা কিন্তু আমি ক্রস করে ব্রিজের ওই পারে যাব, আর তারপরে ওই পারে অনেকগুলো পুজো হয়, সেগুলো তোমাদেরকে এক এক করে দেখাবো। তো দেখতে পাচ্ছ ব্রিজের ওই পার থেকে কিন্তু আমি এলাম, আর ব্রিজটা ক্রস করার পর এই সামনেই তোমরা দেখতে পাবে একটা পুজো হয়। তো এটা হচ্ছে নৈহাটির 7 নম্বর বিজয়নগর অধিবাসীবৃন্দ কাঠগোলা পুজো কমিটির কালী পুজোর প্যান্ডেল। আর এবছর এখানে কিন্তু থিম হচ্ছে যক্ষ রাজার রক্ষক। আর এখানে দেখতে পাচ্ছ এই ক্লাবের একটা ব্যানারও দেওয়া আছে। এবছর এখানে কিন্তু 75তম বর্ষ, মানে প্লাটিনাম জুবিলি এবছর এখানে সেলিব্রেট হচ্ছে, আর সেই উপলক্ষে এবছর এই স্পেশাল থিম হচ্ছে।
তো নৈহাটির এই কাঠগোলার প্যান্ডেলটা এবছর পুরোটাই কিন্তু একটা রাউন্ড শেপের প্যান্ডেল করা হয়েছে। আর উপরে কিন্তু মানে যক্ষ রাজার রক্ষকের একটা মুখের টাইপের দেখানো হয়েছে। আর পুরো প্যান্ডেলটাই কিন্তু মানে বেশিরভাগ লোহা স্ট্রাকচারের উপর কাজ হয়েছে। নিচে দেখতে পাচ্ছি এরকম কিছু কাজ অলরেডি রাখা আছে, এগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো কিন্তু সব লোহা স্ট্রাকচারের কাজ, তার উপর কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে। আর এরকম বিভিন্ন ধরনের মুখকে এই প্যান্ডেলের চারিদিকে বসানো হবে। এই সাইডেও দেখতে পাচ্ছ এরকম টাইপের বিভিন্ন স্ট্রাকচার রাখা হয়েছে। এগুলো সমস্তগুলোই কিন্তু এই প্যান্ডেলের ভেতরের দিকটাতে সেট করা হবে। মোটামুটি প্যান্ডেলের এই বাইরের কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর একটু ভেতর দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে প্যান্ডেলের ভেতরের দৃশ্য, জাস্ট সেরা লাগছে কিন্তু ভেতরটা। তো তোমাদেরকে কিন্তু নৈহাটির এই কাঠগোলার আমি পুরো পুজোর প্যান্ডেলটা দেখালাম। আর আজকের ভিডিওটা I think অনেকটাই বড় হয়ে গেছে, কারণ অনেকগুলো প্যান্ডেল আজকের ভিডিওর মধ্যে কভার করলাম। এছাড়াও কিন্তু আরও অনেক প্যান্ডেল আছে, মানে আমি যে রাস্তাটা ধরে এলাম এই রাস্তা ধরেই কিন্তু সোজা আবার চলে যাব স্টেশনের আরেকটা সাইডের দিকে। তো সেই দিকে যেতে যেতে আরও অনেক পুজো হয়, বাট এই ভিডিওতে সেগুলো কিন্তু আমি কভার করতে পারবো না। আমি সেগুলো কিন্তু সব তোমাদেরকে নেক্সট পার্টে দেখাবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর বিভিন্ন জায়গায় কিন্তু বেস্ট বেস্ট কালী পুজো দেখার জন্য তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেলে আসছে, দেখা হবে সেই ভিডিওর সাথে।